বাংলাদেশ একসময় যাকে বলা হতো তলাবিহীন ঝুড়ি, সেই বাংলাদেশ এখন বিশ্বের চোখে উন্নয়নের রোল মডেল। রেমিটেন্স, IT এবং কৃষিখাতের আধুনিকায়নের ফলে অর্থনীতির ভিত্তি হচ্ছে আরও দৃঢ়। বাংলাদেশ এখন চারশো বিলিয়ন ডলারের অর্থনীতি। শুধু তাই নয়, বাংলাদেশের রয়েছে বিস্তৃত সমুদ্রসীমা, যা অর্থনৈতিক সমৃদ্ধির এক বিশাল সুযোগ এনে দিতে পারে। এই সমুদ্রকে যথাযথভাবে কাজে লাগাতে পারলে বাংলাদেশ এশিয়ার অন্যতম শক্তিশালী অর্থনৈতিক অঞ্চলে পরিণত হতে পারে। বদলে যেতে পারে দেশের অর্থনীতির চিত্র। বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। বাংলাদেশ আয়তনে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের ছোট্ট একটি দেশ, অথচ সম্ভাবনা অপরিসীম। সুজলা সুফলা শস্য শ্যামলা এই কৃষিপ্রধান ভূখণ্ডের সামনে অর্থনৈতিক অগ্রগতির এক বিশাল সুযোগ হাতছানি দিচ্ছে। আর সেই সম্ভাবনার অন্যতম প্রধান ভিত্তি হল বাংলাদেশের বিস্তৃত সমুদ্রসীমা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, বাংলাদেশের মানুষ যথেষ্ট ভাগ্যবান, কারণ তাদের একটি সমুদ্রসীমা আছে যা বিভিন্ন দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে উদ্বুদ্ধ করে। আর ব্যবসা করতে পারলে ভাগ্য বদলে যাবে বাংলাদেশের। বিশ্বে এমন চুয়াল্লিশটি দেশ এবং পাঁচটি নির্ভরশীল অঞ্চল রয়েছে যাদের কোনো সমুদ্রসীমা নেই, অথচ বাংলাদেশ পেয়েছে এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটারের বিশাল সমুদ্রসীমা, যার মধ্যে রয়েছে দুশো নটিক্যাল মাইল একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল এবং তিনশো চুয়ান্ন নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত মহিষোপান। এই বিশাল জলসীমাকে যথাযথভাবে কাজে লাগানো গেলে বাংলাদেশ এশিয়ার অন্যতম শক্তিশালী অর্থনীতিতে পরিণত হতে পারে। বদলে যেতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ, কারণ বাংলাদেশের সমুদ্র বন্দরকে কাজে লাগালেই তৈরি হবে বাণিজ্য ও যোগাযোগ বৃদ্ধির অপার সুযোগ। চট্টগ্রাম এবং মোংলা বন্দরকে অত্যাধুনিক করে তুললে বাংলাদেশ হয়ে উঠবে আন্তর্জাতিক বাণিজ্যের হাব। এছাড়াও গভীর সমুদ্র বন্দর নির্মাণ করলে ট্রান্সশিপমেন্ট হাব হিসাবে বাংলাদেশ বৈশ্বিক বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। শুধু তাই নয়, নিজস্ব সমুদ্রসীমা ব্যবহার করে শিপিং শিল্পকে আরও সম্প্রসারিত করা যেতে পারে। আন্তর্জাতিক বাণিজ্যে কন্টেইনার জাহাজ পরিচালনার মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের বড় সুযোগ রয়েছে বাংলাদেশের সামনে। এছাড়াও বাংলাদেশের বিশাল সমুদ্রসীমায় প্রচুর মৎস্য সম্পদ রয়েছে। গভীর সমুদ্রে মাছ ধরা প্রযুক্তির উন্নয়ন করলে রপ্তানি বৃদ্ধির মাধ্যমে দেশের অর্থনীতি আরও সমৃদ্ধ হতে পারে। এছাড়া বঙ্গোপসাগরের তলদেশে প্রচুর পরিমাণে গ্যাস ও তেল রয়েছে। ইতিমধ্যে কয়েকটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান গবেষণা চালিয়েছে এবং সঠিকভাবে অনুসন্ধান ও উত্তোলন করা গেলেই জ্বালানি খাতে স্বনির্ভর হয়ে উঠবে লাল সবুজের ছোট্ট এই দেশ। পর্যটন খাতে অন্যতম সম্ভাবনাময় একটি দেশ বাংলাদেশ। কক্সবাজার, সেন্ট মার্টিন এবং অন্যান্য উপকূলীয় এলাকায় পর্যটন শিল্প আরও উন্নত করতে পারলে আন্তর্জাতিক পর্যটকদের আকৃষ্ট করার মাধ্যমে এই খাত থেকে বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব।
সবশেষে একটা কথা না বললেই নয়, শুধুমাত্র এই সমুদ্রসীমাকে কাজে লাগিয়েই এশিয়ার অন্যতম, এমনকি বিশ্বের অন্যতম অর্থনৈতিক প্রভাবশালী দেশ হতে পারে বাংলাদেশ। প্রয়োজন শুধু সঠিক পদক্ষেপ এবং তা বাস্তবায়নের। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।